নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো সকাল সকাল আজকে চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে এসেছি মাসের বাজার করে নিয়ে এসেছি। আজকে তো যত রকম বিস্কুট লাগে এটা ওটা সব কিছু নিয়ে আসা হয়ে গেছে। চা খেতে যখন যেটা মন চায় সেটা দিয়ে চা খাই, একরকম বিস্কুট দিয়ে তো প্রত্যেকদিন চা খেতে ইচ্ছা করে না। আর এদিকে সব দেখো মশলাপাতি নিয়ে এসেছি। এটা এখন আমার 2 মাস চলে যাবে, 2 মাস 3 মাস চলে যায়। খুব একটা তো আর খাওয়া হয় না মশলা, হালকা মশলারই তরকারি করি। তো দেখো সব নিয়ে এসে রেখে দিয়েছে। আর ওইদিকে আলু কুমড়োটা কাটা হয়ে গেছে। আজকে হবে আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি। খুব ভালো লাগে এই রান্নাটা খেতে, আর বাড়ির সবাই খুব ভালো খায়, আমার ছেলেও খুব প্রিয় এটা। তো চলো প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিই, তারপরে আলু কুমড়োটা ভাজা ভাজা করে নেবো। অল্প একটু আদা বাটা জিরে বাটা দিয়ে আলু কুমড়োটা ভেজে একটু কষা কষা করে নেবো। তারপরে লাস্টে জল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমার খুব ভালো লাগে এই তরকারিটা খেতে, খুব টেস্টিও হয়। তো আজকে এই যে এটাই রান্না করছি, সাথে ঝিঙে আলু পোস্ত করবো।
খিদাই আমারও পেট জ্বলছে, কিছু খেয়েই যাইনি। আজকে আলট্রাসোনোগ্রাফি করতে গেছিলাম সকালবেলায়, আসলাম কিছুক্ষণ আগে, এসে এসেই রান্না বান্না করেছি। তারপর দেখো কল খারাপ হয়ে গেছে, কলে জল নিয়ে এসো, টাইম কল থেকে জল নিয়ে আসলাম অনেক দূর থেকে, নিয়ে এসে রান্না বান্না করেছি। ও পুজোটা দে তাড়াতাড়ি, পুজো না দিয়ে মাটা খেতে চলে গেছে এই রোদ্দুরের মধ্যে, কি যে কষ্ট।
সব রান্না প্রায় কমপ্লিট, শুধু ঝিঙে আলু পোস্ত হবে, সাথে কটা পাঁপড় ভেজে নেবো।
রয়েছে গরম গরম ভাত, আর রয়েছে কড়া কড়া করে উচ্ছে ভাজা, সাথে রয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, পাঁপড় ভাজা, তার সাথে ঝিঙে পোস্ত, আর রয়েছে আম। ব্যাস এটাই দুপুরের খাবার। হ্যাঁ নামও হয়ে গেছে। ওইদিকে চলছে সিরিয়াল, এদিকে বসেছি ভাত খেতে। আজকে ডাল নেই। কেমন হয়েছে বাবু আজকে রান্নাটা? এটা ডাল না হলেও চলে দেব, কোনো ব্যাপার না, আম তো খাবোই। স্যার পড়িয়ে চলে গেছে। আমার ছেলের কীর্তিটা দেখো, বিছানাটা কি করে গেছে। এটা আমার বাবুই করেছে। আর এরকম বইগুলো ছড়িয়ে ছিটিয়ে কে দিয়ে যায় ভাই, আমার তো গুছাতে গুছাতে জীবন পার হয়ে যায়। আমি তো মাঝে মাঝে এভাবেই ফেলে রেখে দিই, তোমাদের দাদাভাই এসে বিছানার মানে বইগুলো গুছিয়ে দেয়। কত গুছানো যায় এরকম সারাদিন এরকম করে করে রাখবে, আমি আর পারি না। চল চা খাবো একটু, দুধটা গরম করে চা বানাই, চা খেতে ইচ্ছা করছে খুব। আমা আবা অবা আবা আবা, চলো তো বাইরে দুগুলো দুটো আচ্ছা একটুখানি নিংড়ে দিয়ে জলটা ফেলে দিয়ে আসি। কম্বলটা এবেলাই কাচলাম যেহেতু, চাদরটা কম্বলটা।
নিংড়ে দিই জলগুলো, তাহলে ফ্যানের তলায় দিয়ে দেবো রাত্রে। এসে খাবো চাটা, ভাবছি যে দোকানে যাই, দোকান থেকে গোপালের জন্য একটু খাবার নিয়ে আসি, তারপরে এসে চাটা খাবো। আর স্নান করে পুজোটাও দিতে হবে। সকালে একবার দিয়েছি কিন্তু আর স্নান করা হয়নি, যা গরম, আর দুবার করে স্নান না করলে হবে না। তো এখন একবার গায়ে জল ঢেলে নিয়ে গোপালকে পুজো দিই, তারপরে চাটা খাবো। তো চলো দোকানে যাই। ঘর ফাঁকা এখন, সবাই রাস্তায়, আমার ছেলেও চলে গেছে রাস্তায়। আমার পাখিটাও গুছাইনি, তারপরে এসে পাখিটাকে ঢোকাবো ঘরে। দেখেছো আমার জুতো নেই, আমার জুতো পরে এসে হাঁটা দিয়েছে, তাহলে খালি পায়ে যাবো বলো, ভাবা যায়? একটা জুতো থাকে না, যে যেটা পারবে পরে হাঁটা দেবে রাস্তায়।
কি হলো, দোকান বন্ধ?
বন্ধ। তো দেখলো ওখানে কীর্তন হচ্ছে ওদের বাড়িতে, তো দোকানটা বন্ধ রয়েছে। যাই হোক, তোমার দাদাভাইকে আনতে দিতে হবে। আমার ছেলেকে বলবো দিয়ে দিতে পুজোটা, ও দিতে চায় না রাত্রেবেলায়, সকালের দিকটা যা করে দেয় যদি বা বলে, রাত্রেবেলায় বাচ্চা মানুষ তো, ওকে এবার কত বলবো পুজোটা দেওয়ার জন্য, তাই না? চলো গুছিয়ে নি, চাটা খেয়ে নিই, তারপরে দেখছি কাউকে পাঠানো যায় কিনা দোকানে। তো এখন হবে রাতের জন্য রুটি, আর ওখানে তরকারি করে রেখেছি আমি সব কিছু, পরে তোমাদের দেখাচ্ছি। এখন রুটিগুলো করে নিই, রুটি হবে পরোটাও হবে, সব কিছু বেলে রেখেছি। ছেলে তো খেলা দেখতে দেখতে খায়। আর এইদিকে নিয়ে দিয়েছি, কি দিয়েছি বাবু? আলুর তরকারি, শুকনো রুটি, আর এইদিকে সিমুই বানিয়েছি, তাই তো?
এইখানে
বাবার জন্য পরোটা। তোকে দেখানো যাবে না এখন। ল্যাঙ্গু পুঙ্গু ল্যাঙ্গু পুঙ্গু।
আমাকে যেন পরোটা দিল।
না বাবা, তুমি গরমে রুটিও খাও, বাবার জন্য বেশি তেল না, অল্প তেল দিয়ে বানিয়েছি আজকে আমি।